আসসালাম আলাইকুম গাইস তো গাইস আজ থেকে আমরা আমাদের ইউটিউব একটি নতুন কিছু স্টার্ট করতে যাচ্ছি টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন সেটা হলো এবং আপনারা বলতে পারেন যে অ্যানিমে অনেকে করে তাহলে এটা নতুন কি নতুন হলো আমি আমার বয়স সেটার জন্য আর রিসেন্টলি আমি দেখেছি আমাদের দেশে অ্যানিমে ফ্যান বাড়ছে কিন্তু ওটা নতুন যেরকম এখন মানুষ চুজুসুকাইছেন ডিমান এরকম অ্যানিমে দেখে বাস কিন্তু আমাদের সময় যারা আমার মতো পাঁচ ছয় বছর ধরে অ্যানিমে দেখে এবং অনেককে ওরো আগে সেই বিষয় না যাই তারা ওয়ান পিস নারোটো ব্লিচ ড্র্যাগন বল হান্টার এক্স হান্টার তারপরে ওয়ান পাঞ্চ ম্যান তারপরে অ্যাটাক অন টাইটেন এটি দেখছে আর এটির ক্রেস অনেক ভালো অনেকে নিউ অ্যানিমে ফ্যানরা আমাদের থেকে জানতে চাই যে আরো ভালো ভালো অ্যানিমে আর সবাই বলে ওয়ান পিস নারুটো ড্র্যাগন বল হ্যাঁ জানি ওরা অনেক ভালো কিন্তু অনেকে আবার আমি কিন্তু এখানে দোষ অ্যানিমের না অনেক আগে রিলিজ হয়েছে যেরকম নারুটো এখন শেষ কিন্তু তা তাও অনেকে দেখছে ওয়ান পিসের ইয়ে অ্যানিমেশন অনেকের পছন্দ হয় না সেম ড্র্যাগন বল ওরা অনেক আগে রিলিজ হয়েছে সেই হিসেবে অ্যানিমেশন টা ভালো কিন্তু অনেকে দেখতে চায় না অ্যানিমেশনের কারণে তাই তাদের জন্য আমি নিয়ে এসেছি 2013 সালে রিলিজ হওয়া অ্যানিমে অ্যানিমেটা হচ্ছে তোমার যে অ্যাটাক অন টাইটেন আর বেশি প্যাক প্যাক না করে রিভিউ শুরু করা যাক এবং অ্যাটাক অন টাইটেনের দুনিয়ায় প্রবেশ করা যাক বুঝেন আপনি এমন একটা দুনিয়ায় আছেন যেখানে চারপাশে দে দেয়াল কিরা আপনার স্বপ্ন বাইরে দুনিয়াটাকে দেখা আপনার বন্ধু বান্ধব তো কিন্তু সম্ভব না কারণ বড় বড় টাইটেন্স আছে বাইরে দুনিয়ায় যারা আপনি মানুষকে খেয়ে ফেলবে একদিন হঠাৎ আপ এর ওই দেওয়ালটা ভেঙে ভেঙে ফেলে একটা বড় টাইটেন আর ছোট ছোট টাইটেনসরা ঢুকে পড়ে এবং আপনার পুরো ফ্যামিলি আপনার চোখের সামনে আপনার মাকে খেয়ে ফেল তখন আপনার কেমন লাগবে ও এটা ফার্স্ট এপিসোড এইটাই কাহিনী কিন্তু আমি বেশি বলবো না এখানে বাস কিছু বলবো আমি স্পয়লার দিব না ফার্স্ট এনি ইয়েটা বললাম তাও ওইরকম ভাবে বলে নেই যদি আপনি দেখেন তাহলে ফিলটা করতে পারবেন আমি ওরকম ভারী কিছু বলবো না এই অ্যানিমেটা অ্যাকশন টাইপ অ্যানিমে ঠিক আছে এইখানে আপনি অ্যাকশন খুন খারাপ রক্তপাত এবং ফার্স্ট সিজনে আপনার পঁচিশটার মতো এপিসোড আছে আর প্রথমটা দেখবেন দ্বিতীয়টা দেখবেন তৃতীয়টা দেখবেন আপনি দেখতেই থাকবেন মানে এটারও একটা হাইপ আছে আপনি দেখতেই থাকবেন যতক্ষণ না আপনি শেষ করতেছেন মনে করবেন যে কি জানি একটা মিস করছি শুরু করেন দেখেন আমার কথার সাথে মিলে দেখেন আপনি দশ এপিসোড পর্যন্ত ওয়েট করেন আর আপনাদের একটু বোঝাবার জন্য আমি একটা কথা বলতে চাই একটা সিন আছে যখন ওই দেওয়ালের ওই হোলটাকে ভাঙ্গার জন্য আমাদের মেন ক্যারেক্টার যার নাম এয়ারে নেইগার আমি এখানে অনেকের নাম বলবো না দুইটা আরো মেন ক্যারেক্টারের মতোই আছে কিন্তু তাদের নাম আমি বলবো না আপনারা নিজের দেখবেন আর ইয়ে করবেন ওই হোলকে বন্ধ করার জন্য নিজে টাইটেন ফর্মে আসে ওই সিনটা যখন ওই একটা বড় পাথর নিয়ে হাঁটে ওই সিনটা আমার এখনো মনে আছে যখন আমি প্রথমবার দেখছি আমার গায়ের পশম দাঁড়ায় গেছে আই ওয়াজ লাইক ওয়ার দা হেল ম্যান ওই কি কিভাবে উ যখন ওইটা সিল করে যে ইয়ে দেখ আমার এখনো মনে আছে কিন্তু সিজন টু তে আরো অনেক কিছু হয় কিন্তু এখানে আমি একটু ভুলে গেছি একটা কথা বলতে আমরা সিজন এর বলবো তাও তেমন কিছু না এরকমই আর একটা আর একটা সিন আমার মনে আছে যখন ওর এক বন্ধু ওকে দেয় এবং সে টাইটেন ওকে মারতে যায় তখন ওই ওই টাইটেনের সাথে লড়ে উফ প্রথম প্রথম তো ঠিকই আছে পরে যেই আর একটা ক্যারেক্টারের কথা না বললেই নয় তা হলো আমাদের লিভাই অ্যাকারম্যান বান্দা কি জোস কি জোস হাইট দেখে মনে হবে হুম কিন্তু পাওয়ার দেখলে আমাদের মেন ক্যারেক্টার ওকে ভয় পায় বুঝেন তাহলে কি বান্দা ওটার এটার হাই এটা যখন লাস্ট এটা শেষ দুই সালে এটা রিলিজ হয় কিন্তু এটা এটা শেষ যেই দিন আসে লাস্ট এপিসোড পুরা ইন্টারনেট ব্রেক হইয়া যায় পুরা যতগুলো সাইট আছে পাইরেটের সাইট বলেন ইয়া সাইট বলেন এমনি সবগুলো ব্রেক হইয়া যায় আমাদের তালাবাহ এই অ্যানিমেটা দেখছে আপনারা যারা অ্যানিমে অডিয়েন্স অনেক আগের আছে অনেকে এই অ্যানিমেটা দেখছেন কিন্তু অনেক নতুন অ্যানিমে ফ্যান ও বাংলাদেশে তৈরি হয়েছে আর আমার আমি নিজেও একটা অ্যানিমে ফ্যান এবং আমার থার্ড থার্ড অ্যানিমেই ছিল এই অন টাইট তাহলে বুঝেন এটার ক্রেজ কত ছিল ওই ইয়ে সব সাইড ধ্বংস ব্রেক ডাইরেক্ট সেই এবং তালা ভাই নিজেও এটার অনেক প্রশংসা করছেন আর যারা আপনারা অডিয়েন্স অ্যানিমে তারা তালা ভাইকে তো চিনে আপনারা বিশ্বাস করুন এই এপিসোড ধৈর্য সহকারে দেখেন আপনাদের স্টোরিতে মজায় পড়বে এবং কোনো আমাদের মতো ওয়েট করা লাগবে না আমরা এটার সিজেন লেগে অনেক ওয়েট করছি কিন্তু আপনাদের করা লাগবে না আপনারা পুরো কন্টিনিউ করতে পারেন এটা চাইলে আর এটা বিশ্বাস করেন খারাপ না ভালোই তো আর এই ছিল অ্যাটাকন টাইটেনের আমি স্পয়েল করি নেই যতটা সম্ভব কমে চেষ্টা করছি ধন্যবাদ সবাইকে আর আজকের মতো বিদায় নিচ্ছি এবং দেখার জন্য আরিগাতো